সবাইকে লাইভে স্বাগত জানাচ্ছি। ভারতের লোকসভা নির্বাচনের সপ্তম দফায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে 1 জুন শনিবার। শনিবারই ভোট শেষ, তারপর 4 তারিখে ফলাফল জেনে যাব আমরা সবাই। কে ক্ষমতায় যাচ্ছেন, কোন দল কতগুলো আসন পেল, সবগুলো জানা যাবে। ফলাফল ঘোষণা করতে খুব বেশি সময় লাগার কথা নয়, কারণ সেখানে ইভিএম বা ইলেকট্রনিক ভোটিং মেশিনের মাধ্যমে ভোট গ্রহণ করা হয়েছে। তবে নির্বাচনের শেষ দিকে এসে নির্বাচন ইটসেলফ মানে নিজেই যতটা না আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে, তার চেয়ে বেশি আলোচনা হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে এবং নরেন্দ্র মোদীর বক্তৃতায় তিনি কি বলছেন, তিনি কি আচরণ করছেন, সেসব বিষয় নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে। এই যেমন শুক্রবার আজ সারাদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ছবি, গেরুয়া বসনে ধ্যানের ছবি, সেটি বেশ ভারতের গণমাধ্যমগুলোতে ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই যে ধ্যান করার সিদ্ধান্ত, এটি এখন সেদেশের রাজনীতির একটা অন্যতম আলোচনার বিষয় হয়ে উঠেছে। এমনকি তার এই ধ্যানের ছবি এবং এই কার্যক্রম নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন বলে অভিযোগ করেছে বিরোধীরা। তারা নির্বাচন কমিশনের কাছে এসব অভিযোগগুলো নিয়ে গেছে। নির্বাচন কমিশন বলছে যে তিনি প্রধানমন্ত্রী যে ধ্যান করছেন, ধর্মকর্ম করছেন, এগুলো নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন নয়। কিন্তু বিরোধীরা বলছেন যে তিনি ধ্যান করুন, তিনি ধর্ম আচরণ করুন, কিন্তু তার ধ্যানের ছবি এই যে প্রচার করা হচ্ছে, এটি নির্বাচনের প্রভাব ফেলতে পারে বলে বিরোধী রাজনীতিবিদরা দাবি করছেন। কিন্তু নরেন্দ্র মোদী সে ধ্যানে তিনি অটল আছেন। আচ্ছা, তো কোথায় তিনি ধ্যান করছেন? ইন্টারেস্টিং, মানে আপনাদের শুনলে ভালো লাগবে। ভারত মহাসাগর, বঙ্গোপসাগর। বঙ্গোপসাগর মানে হলো আমাদের কক্সবাজারে যেটা আছে এটাকে বলে বঙ্গোপসাগর, এর পাশেই ভারত মহাসাগর এবং আরব সাগরের মিলনস্থলে তীর থেকে 500 মিটার দূরে শেষ প্রস্তর খণ্ডে ওখানে একটা স্বামী বিবেকানন্দ স্মৃতিসৌধ রয়েছে এবং এই সৌধেই একটি জায়গাতে নরেন্দ্র মোদী ধ্যান করছেন, যাকে এখন ভারতের গণমাধ্যমগুলো ধ্যান মণ্ডপ নাম দিচ্ছে। এই জায়গাটি একটা বিখ্যাত জায়গা। কেন এই জায়গাটি বিখ্যাত? কারণ হলো যে 1892 সালে এখানে ধ্যানে বসেছিলেন আরও একজন মানুষ গৃহী হিসাবে সমাজে, যার নাম ছিল নরেন্দ্রনাথ। এবং নরেন্দ্রনাথ সেই 1892 সালে ওখানে ধ্যান করেছিলেন, আর এখন এসে এই 2024 সালে নরেন্দ্র মোদী ওখানে ধ্যানে বসলেন। আচ্ছা, আপনারা বলুন তো দেখি, নরেন্দ্রনাথ লোকটিকে আমি জানি আপনারা অনেকে পারবেন, কমেন্টে চাইলে আপনারা জানাতে পারেন। তিনি হলেন স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দের গৃহী নাম, মানে সমাজে তিনি যে নামে ছোট থেকে বড় হয়ে উঠেছিলেন সেই নামটি হলো নরেন্দ্রনাথ। এবং স্বামী বিবেকানন্দ যেখানে যে প্রস্তর খণ্ডে তিনি গভীর ধ্যান করেছিলেন মানুষের কল্যাণের জন্যে, মানুষের ভালো থাকার উপায়গুলো জানার জন্যে, ভারতবর্ষের অতীত বর্তমান ভবিষ্যৎ নিয়ে চিন্তা করার জন্যে, মানুষের কল্যাণের জন্য যে ধ্যানে তিনি বসেছিলেন, সেখানে এখন 132 বছর পরে সেখানে যে নির্মিত স্মৃতিসৌধ রয়েছে সেই স্মৃতিসৌধতে 48 ঘন্টা ধরে একটা ধ্যানে বসেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যেদিন তিনি পুরো দিন ওখানে ধ্যানমগ্ন থাকবেন শনিবার, সেদিন ভারতের বিভিন্ন জায়গাতে আপনার সপ্তম দফায় লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। আচ্ছা, এখন প্রশ্ন হলো যে নরেন্দ্র মোদী কি এবারের নির্বাচনেই সবচেয়ে বেশি ধ্যান করছেন প্রথম? এটি প্রচার প্রচারণা শেষ করার পর শেষ দিকে এসে তিনি কি এবারই প্রথমবারের মতো ধ্যানে বসলেন, নাকি এর আগেও নরেন্দ্র মোদীর ধ্যানে বসার রেকর্ড আছে? 2014 সালের নির্বাচনী প্রচার শেষ হলে তিনি মহারাষ্ট্রের প্রতাপগড়ে গিয়ে ধ্যান করেছিলেন। 2019 সালে ভোটের প্রচার বন্ধ হলে তিনি চলে গিয়েছিলেন কেদারনাথ। কেদারনাথে ওখানে একটি গুহাতে তিনি গিয়ে ধ্যানে বসেছিলেন। কেদারনাথ যে মন্দিরগুলো আছে খুব সুন্দর জায়গা, ওখানে অনেক পাহাড়, ওয়েদার সবকিছু মিলে খুবই দৃষ্টিনন্দন। এবং ওখানে ভারতের বিভিন্ন জায়গা থেকে কেদারনাথে তারা যান, ওখানে ধ্যান করেন, তারা ঈশ্বরের সান্নিধ্য পাওয়ার চেষ্টা করেন, ঈশ্বরকে খুঁজে বেড়াতে যান। কেদারনাথ নিয়ে একটা সিনেমাও আছে, আপনারা দেখেছেন নিশ্চয়ই সেই সিনেমাটি। আচ্ছা, এবারে তিনি যেখানে গেলেন সেটি হলো কন্যাকুমারী। কন্যাকুমারী হলো ভারতের একদম শেষ প্রান্ত। তাহলে আগের দুবারের যে ধ্যান, সেই ধ্যান নিয়ে কেন এত আলোচনা হলো না? এবারে যে ধ্যান, এই ধ্যান নিয়ে কেন এত বেশি আলোচনা হচ্ছে? আগের দুবারে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ধ্যান আর এবারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ধ্যানের ভিতরে কোনো কি পার্থক্য আছে? ভারতের গণমাধ্যমগুলো জানাচ্ছে যে এবারে নরেন্দ্র মোদী বারাণসীতে এবং গণমাধ্যমে তিনি সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকার দিয়ে তিনি বলেছেন যে তিনি ঈশ্বরের প্রেরিত এবং তিনি পরমাত্মা তাকে এখানে পাঠিয়েছেন বিশেষ উদ্দেশ্য দিয়ে ভারতকে 2047 সাল নাগাদ একটা উন্নত দেশে পরিণত করার জন্যে, এবং এই সময়ের ভিতরে তার কোনো বিনাশ হবে না বা তিনি মারা যাবেন না বলে বিশ্বাস করেন। এসব কথাগুলো তিনি বলেছেন। এর আগে দুই ধ্যানের আগে, মানে এর আগের যে নির্বাচনের সময় যে ধ্যানগুলো আছে সেই ধ্যানগুলোতে তিনি এইসব কথাগুলো বলেননি। ফলে একটা ফারাক কিন্তু এখানে ভারতের গণমাধ্যমগুলো বলছে। এবং এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই ধ্যান, তার গেরুয়া বসন করা ছবি, এসব কিছুই এখন ভারতের গণমাধ্যমগুলোতে ব্যাপকভাবে আলাপ আলোচনা, ব্যাপকভাবে দেখানো হচ্ছে। এই যে শুক্রবার ভোরে উঠে তিনি সূর্য প্রণাম দিয়ে দিনটি শুরু করেছেন এবং সাধারণত তিনি এভাবেই দিন শুরু করে থাকেন বলে গণমাধ্যমগুলো জানাচ্ছে। এবং এরপর থেকেই একটার পর একটা ছবি সেখানে আসতে হচ্ছে। সেখানে নরেন্দ্র মোদীকে দেখা যাচ্ছে গেরুয়া বসনে, সেখানে দেখা যাচ্ছে তিনি রুদ্রাক্ষের মালা গলায় দিয়ে তিনি ধীর পদচারণার মধ্য দিয়ে প্রকৃতি অবলোকন করছেন। চারদিকে যেন আর কারো অস্তিত্ব নেই, প্রতিটি ফ্রেমেই কেবল নরেন্দ্র মোদী খুব আর্টিস্টিকভাবে অত্যন্ত যত্ন নিয়ে এবং তার একটি আধ্যাত্মিক রূপ ফুটিয়ে তোলা হচ্ছে বলে গণমাধ্যমগুলো বলছেন, যে যা দেখে মনে হবে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একজন অত্যন্ত ধার্মিক মানুষ। আচ্ছা, এখন প্রচার পর্ব শেষ, কিন্তু যারা বিরোধী রাজনীতিবিদ রয়েছেন তারা বলছেন যে নরেন্দ্র মোদীর এই যে অ্যাকশন, এটি সুচিন্তিত একটি পরোক্ষ প্রচার এবং এটির বিরোধ করে তারা নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে। নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে যে ধ্যান করা সিদ্ধান্ত এটা আদর্শ আচরণবিধি ভঙ্গের সামিল নয়। আদর্শ আচরণ বিধির মধ্যে চারটি বিষয় ছিল। একটা হলো যে কালো টাকার ব্যবহার করা যাবে না, দ্বিতীয় বিষয়টি হলো যে মাসেল পাওয়ার দেখানো যাবে না, তৃতীয় বিষয় হলো যে ডিসইনফরমেশন বা গুজব ইত্যাদি ইত্যাদি ছড়ানো যাবে না। এরকম চারটি বিষয় রয়েছে আদর্শ আচরণ বিধির ভিতরে। এটি আদর্শ আচরণ বিধির কোনো নয়, মানে লঙ্ঘন নয়, তারা এটি বলছেন। তারপরে বিরোধীরা এবার গিয়ে বলছেন যে প্রধানমন্ত্রী ধ্যান করতে পারেন, ঠিক আছে, প্রধানমন্ত্রী ধ্যান করুন, এটি আচরণবিধি লঙ্ঘন না হলে ওকে, কিন্তু তার জন্য প্রচার করা না হয়, ক্যামেরার উপস্থিতিতে, মানে ক্যামেরা যেন ওখানে যেতে না পারে, উনি ধ্যান করবেন, ধ্যান করুন, ক্যামেরার উপর একটা নিষেধাজ্ঞা যেন জারি করা হয়। সেটি ভারতের যে বিরোধীর, মানে বিজেপি বিরোধী যে রাজনৈতিক দল রয়েছে, তারা গিয়ে নির্বাচন কমিশনের কাছে গিয়ে তারা সেই আর্জি জানিয়েছে, আবেদন জানিয়েছে। নির্বাচন কমিশন এটিকে গ্রাহ্য করেনি। ভারতের সাংবাদিকরা বলছেন যে গত 10 বছর ধরে এরকম যেসব অভিযোগগুলো করা হয় সেসব অভিযোগকে নির্বাচন কমিশন গ্রাহ্য করে না। আচ্ছা, এখন তিনি এই যে 48 ঘন্টা নরেন্দ্র মোদী মৌনব্রত পালন করবেন, তিনি ওখানে ধ্যান করবেন, এই যে এই সিদ্ধান্ত, এসব নিয়েই তিনি এখন নিজেই একটা আলোচনার বিষয়ে তিনি পরিণত হয়েছেন। তাকে নিয়েই অনেক বেশি আলোচনা হচ্ছে, ভারতের ভাষায় যাকে বলা হয় চর্চা হচ্ছে। আরেকটি বিষয় হলো আলোচনায় আছে, সেটি হলো যে উত্তরপ্রদেশের বারাণসী আসনে নরেন্দ্র মোদী বিজেপির প্রার্থী হিসেবে নির্বাচন করছেন। সুতরাং তিনি নির্বাচনে জয়ী হচ্ছেন কিনা তার নিজের ব্যক্তিগত বিজয় আগামীকাল ভোটারদের হাতে এবং ভোটাররা সেই সিদ্ধান্ত নেবেন। 2014 সালে তিনি গুজরাটের বারোদা ছাড়াও তিনি বারাণসীতে দাঁড়িয়েছিলেন এবং দুই আসনে জেতার পর তিনি বারোদা ছেড়ে বারাণসীকে তিনি নিজের হাতে রেখেছিলেন যে তিনি এখানকারই ইয়েতে থাকবেন। এখন এবার যদি নরেন্দ্র মোদী বারাণসীতে জয়লাভ করেন তাহলে এই জায়গাতে তিনি লোকসভা সদস্য হিসেবে জয়ের একটা হ্যাটট্রিক রেকর্ড হবে। এবং নরেন্দ্র মোদী যদি দল গঠন, তার দল যদি নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠন করতে পারে তাহলে এটিও হবে নরেন্দ্র মোদীর জন্য একটা হ্যাটট্রিক, মানে তৃতীয়বারের মতো তিনি এখানে তার দল ক্ষমতায় তিনি নিয়ে যেতে পারছেন। আচ্ছা, আরও কিছু তথ্য যদি আমি আপনাদেরকে দিতে পারি, সেটি হলো যে ধরুন ভোটের যেই আলোচনা সেগুলো তো এখন গৌণ হয়ে গেছে, মানে নরেন্দ্র মোদীর আলোচনায় সবচেয়ে বেশি প্রাধান্য পাচ্ছে, নরেন্দ্র মোদীর ধ্যান সেটা। কিন্তু তারপরেও এই শেষ পর্বে এসে একদিনে যতগুলো ভোট হবে ভারতের নির্বাচনের জন্য, সরকার গঠনের জন্য বা ভারতের নির্বাচনের ফলাফলের জন্য, সেগুলো কি গুরুত্বহীন নাকি তারও গুরুত্ব আছে? একটু দেখে বলি যে শেষ দফাতে উত্তরপ্রদেশের বারাণসী সহ মোট 13টি আসনের ভোট হচ্ছে ওখানে, পাঞ্জাবের 13টি আসনে ভোট হচ্ছে। বিজেপি যে রাজ্যে আসন বাড়াতে চায় সেটি হলো পশ্চিমবঙ্গ, সেখানেও 9টি আসনে আগামীকাল ভোট হবে। যদিও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে নরেন্দ্র মোদী 7-8 দিনের প্রধানমন্ত্রী, এখন হয়তো সেটি উনি কমিয়ে এখন বললে হয়তো বলবেন যে আর একদিন বা 2-3 দিনের প্রধানমন্ত্রী বা 5 দিনের প্রধানমন্ত্রী, এটি হয়তো বলবেন নরেন্দ্র মোদী। তো বিহারের 8, ওড়িশার 6, হিমাচল প্রদেশের 4, ঝাড়খণ্ডের 3 এবং কেন্দ্রশাসিত চণ্ডীগড়ের একমাত্র আসনে শনিবারে নির্বাচন হবে। যারা প্রার্থী হচ্ছেন তাদের মধ্যে কঙ্গনা রানাউতকে আপনারা চিনেন, তিনি অভিনেত্রী, তার কথাটাই বললাম আর কি। আর পাঞ্জাবে 13 আসনে ভোট হচ্ছে জোটবিহীন, সেখানে আকালি দল এবং বিজেপি জোট ভেঙে গেছে, তারা জোট ছাড়া আলাদা দুই দল এখন পরস্পর পরস্পরের প্রতিদ্বন্দ্বী। সুতরাং ভোটের হিসাবে ওখানে একটু কি হবে সেগুলো একটা ভাবনা চিন্তার ব্যাপার আছে। দিল্লি, হরিয়ানা, গুজরাট এবং চণ্ডীগড়ে কংগ্রেসের সঙ্গে আম আদমি পার্টির জোট হলেও পাঞ্জাবে তারা আলাদা আলাদা করে লড়াই করছে। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো যে শনিবারেই ভারতের নির্বাচন শেষ হচ্ছে, 4 তারিখে ভোট গণনা হবে এবং নির্বাচনের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবারও প্রধানমন্ত্রী হচ্ছেন, বিজেপি আবারও ক্ষমতায় যাচ্ছে, এরকম একটা পূর্বাভাস দেওয়া হয়েছিল ভারতের গণমাধ্যম এবং আন্তর্জাতিক গণমাধ্যমের তরফ থেকে। কিন্তু প্রথম দফা নির্বাচনের পর থেকে সুর উল্টে যেতে শুরু করে, লোকজন বলা শুরু করেন যে বিজেপি এবার ক্ষমতায় যেতে নাও পারে এবং চতুর্থ দফায় নির্বাচনে ভোটার উপস্থিতি বেশ মানে ভালো ছিল, কিন্তু অন্যান্য দফায় ভোটার উপস্থিতি একটু কম রয়েছে। সবকিছু মিলিয়ে বিরোধী জোট যারা আছে, india জোট এবং বিরোধী রাজনীতিকরা, মানে নরেন্দ্র মোদীর বিরোধী এবং বিজেপির বিরোধী যারা আছেন, তারা সমস্বরে বলছেন যে এবারে নরেন্দ্র মোদীর হয়তো ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা খুব একটা নেই। এবং আচ্ছা, আমি একটা কমেন্ট পেলাম, রাজ, তিনি লিখেছেন যে তিনি যাদবপুর কেন্দ্র ভোটার, তিনি ভারত থেকে কমেন্ট করেছেন। আপনাকে অনেক ধন্যবাদ। <laughs> তিনি আরো কমেন্ট করার জন্য ধন্যবাদ। ভারত থেকে যারা দেখছেন তারা তো তাদের নির্বাচনের ওখানে কি হচ্ছে এবং ওই দেশ আপনারা নিজেদের গণমাধ্যমগুলোতে নিশ্চয়ই এই বিষয়গুলো আরো অনেক দেখতে পেয়েছেন। সো যাই হোক, এখন শেষ পর্যন্ত ভারতের এত টানা নির্বাচন সেটা শেষ হতে যাচ্ছে, এখন ফলাফলের জন্য অপেক্ষা। আগামীকালও গণমাধ্যমগুলোতে ভোটের খবর বেশি প্রাধান্য পায় নাকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর খবর প্রাধান্য পায়, সেটি একটি দেখার বিষয় রইল। লাইভে যারা যুক্ত হয়েছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি খুব খুশি হব। লাইক শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে আপনারা জানাবেন যে আপনারা কেমন ভিডিও দেখতে চান, কি আলোচনা শুনতে চান, আমি সেই অনুযায়ী আলোচনা করার এবং ভিডিও করার চেষ্টা করব। সবাইকে অনেক ধন্যবাদ সঙ্গে থাকায়। বিদায় নিচ্ছি, শুভরাত্রি।